4 hour news আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করব। আপনারা প্রত্যেকেই, আমার সকল কর্মচারী বন্ধুগণ প্রত্যেকেই কিন্তু অধীর আগ্রহে রয়েছেন ডিএ সংক্রান্ত আপডেটটি সবার আগে পাওয়ার জন্য। আজকে দেখে নেব যে আপডেটটি আমি পেয়েছি, অবশ্যই আপনাদের সকলকে শেয়ার করব। এইবার থেকে আপনারা প্রত্যেকেই জানেন যে ডিএ মামলা সুপ্রিম কোর্টে চলছে এবং ধারাবাহিকভাবে অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু শুনানি কিন্তু চলছিল। হঠাৎ করে শুনানি কিন্তু অনেকটা দিন পিছিয়ে যাওয়ায় কর্মচারীদের মধ্যে একটু ক্ষোভের সঞ্চার হয়েছে। কিন্তু এই ক্ষোভ শুধু নয়, এই ক্ষোভের এর ফলে কর্মচারীদের বিশেষ কিছু সুবিধাও কিন্তু রয়েছে। আর আজকে জেনে নেব প্রতিবেদনের মাধ্যমে, এই প্রতিবেদনের মাধ্যমে যে শুধু ডিএ নয়, এবারে 10% সুদ সহ এইচআরএও কিন্তু চায়। ইউনিটি ফোরামের এই দাবি, ইউনিটি ফোরামের যে দাবি বৈষম্য মানবে না। কেন কেন বৈষম্য হবে? একই জায়গায় বঙ্গভবনে একরকম কর্মচারীদের, সরকারি কর্মচারীদের বেতন একরকম, আর পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকারের কর্মচারী যে সমস্ত রয়েছে তাদের বেতন আরেক রকম। এই দুরকম, এই বৈষম্য কেন? প্রশ্ন কিন্তু থাকবে আমার সকল কর্মচারী বন্ধুদের মনে। আজকে জেনে নেব প্রতিবেদনের মাধ্যমে যে ইউনিটি ফোরামের আর কি কি বিশেষ দাবি রয়েছে এবং কত মাসের এরিয়ার সহ বকেয়া বাকি রয়েছে এবং যার দাবি কিন্তু করছে ইউনিটি ফোরাম, তা বিস্তারিতভাবে আলোচনা করব এই প্রতিবেদনে। চলুন শুনে নেওয়া যাক। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার একটি ভিডিও বার্তায় পশ্চিমবঙ্গের সকল কর্মচারীদের বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা এবং অন্যান্য ভাতা সংক্রান্ত দাবিগুলি সবার আগে সামনে কিন্তু এসেছে, নিয়ে এসেছে। আর এই ভিত্তিতেই এই ভিডিওতে তিনি স্পষ্ট করেছেন যে কেন এবং কিসের ভিত্তিতে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবেন এবং তাদের দাবিগুলো কি কি রয়েছে আমরা জানবো ভালো করে আজকে এই প্রতিবেদনের মাধ্যমে। বকেয়া এবং তার পরিমাণ। ইউনিটি ফোরামের মূল দাবিগুলির মধ্যে অন্যতম হলো দুটি ভিন্ন রোপা অর্থাৎ revision of pay and allowance নিয়মের অধীনে বিপুল পরিমাণে বকেয়া মেটানোর জন্য কিন্তু বলা রয়েছে। তার মধ্যে প্রথম দাবি রয়েছে যে 27 মাসের বকেয়া, অর্থাৎ ফোরামের দাবি অনুযায়ী 2006 সালে 1 জানুয়ারি থেকে 2008 সালের 31শে এপ্রিল পর্যন্ত মোট 27 মাসের বকেয়া তাদের দেওয়া হয়নি। রোপা 2009-এর অধীনে এই টাকা অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে বলে তাদের অভিযোগ। দেবপ্রসাদ হালদার জোর করে বলেছেন যে কোনো সাংবিধানিক সরকার এই টাকা বাজেয়াপ্ত করতে পারে না এবং তার সাথে সাথে 48 মাসের বকেয়া রয়েছে। এর পাশাপাশি রোপা 2019-এর অধীনে 2016 সালের 1 জানুয়ারি থেকে 2019 সালে 31শে জানুয়ারি পর্যন্ত মোট 48 মাসের বকেয়া মেটানোর দাবিও জানানো কিন্তু হয়েছে ইউনিটি ফোরামের তরফ থেকে। এই দাবি কিন্তু অন্যায্য নয়, এই দাবির অনেক গুরুত্ব রয়েছে। সরকারি কর্মচারী বন্ধুরা দীর্ঘদিন ধরেই বঞ্চিত, আজকে নয়, দীর্ঘদিন ধরেই কিন্তু বঞ্চিত রয়েছেন। এই বিপুল পরিমাণ বকেয়া রাজ্য সরকারি কর্মচারীদের কাছে একটি বড় আর্থিক দাবি।
যা তাদের ন্যায্য কিন্তু অধিকার। শুধু বকেয়া মেটানোই নয়, ইউনিটি ফোরামের আরও কিছু গুরুত্বপূর্ণ দাবি কিন্তু পেশ করেছে, যা কর্মচারীদের আর্থিক সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। কি কি দাবি আরও পেশ করেছে? বার্ষিক 10% হারে সুদ, অর্থাৎ ফোরামের দাবি করা হয়েছে যে সমস্ত বকেয়া টাকার উপরে বার্ষিক 10% হারে সুদ দিতে হবে, যেহেতু এই টাকার সময় মতো দেওয়া হয়নি এবং তাই তার জন্য ক্ষতিপূরণ হিসাবে এই সুদের দাবি কিন্তু যুক্তিযুক্ত মনে করছেন কিন্তু তারা। এবং শুধু বকেয়া শুধু নয়, তাদের দাবি মূল বেতনের অর্থাৎ বেসিক পের মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের সাথে বাড়ি ভাড়া অর্থাৎ এইচআরএ এবং পরিবহন ট্রান্সপোর্ট অ্যালায়েন্স এবং মহার্ঘ ভাতা বা ডিএ বা এবং অন্যান্য যে সমস্ত ভাতাগুলি রয়েছে 2006 সালের 1 জানুয়ারি থেকে তা টাকা পাওয়ার দিন পর্যন্ত সম্পূর্ণ মেটাতে হবে কিন্তু রাজ্য সরকারকে। কেন এই বৈষম্য? বৈষম্যের অভিযোগ অবশ্যই উঠেছে, কারণ দেবপ্রসাদ হালদার তার বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোকপাত কিন্তু করেছেন, তা হলো বৈষম্য। কেন? আপনারা প্রত্যেকেই, আমি কয়েকটা ভিডিওতে অলরেডি জানিয়েছিলাম যে বঙ্গভবনের যে কর্মচারীরা রয়েছে তারা একরকম বেতন পান এবং রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা যারা রয়েছেন তারা কিন্তু আরেক রকম বেতন পান। কেন? বঙ্গভবনের যে সমস্ত কর্মীরা রয়েছে তারা কিন্তু সম্পূর্ণ ডিএ অর্থাৎ কেন্দ্রীয় হারেই কিন্তু ডিএ পান, অথচ পশ্চিমবঙ্গ একই সরকারের আন্ডারে, একই সরকারের অধীনে যে সমস্ত কর্মচারীরা পশ্চিমবঙ্গে কাজকর্ম করেন তাদের কিন্তু বেতন বৈষম্য, অর্থাৎ তাদের কিন্তু ডিএ থেকে বঞ্চিত হয়েছেন এবং তারা কেন্দ্র সরকার যে পরিমাণ ডিএ দিচ্ছে সেই হারে কিন্তু ডিএ পাচ্ছেন না, উল্টে প্রচুর কম পরিমাণে ডিএ পাচ্ছেন এবং তার সাথে সাথে বিভিন্ন রকম বহুদিনের পুরনো বকেয়া কিন্তু রয়ে গেছে, সেই দাবি কিন্তু পূরণ হয়নি এখনো পর্যন্ত। এখন তিনি আরও বলেছেন যে বঙ্গভবন এর কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি হারেই কিন্তু ডিএ পেতে পারেন, তাহলে পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকারি কর্মচারীরা কেন এই সুবিধা থেকে বঞ্চিত হবেন? এই বৈষম্য দূর করার জন্য এবং সমস্ত কর্মচারীদের সমান অধিকার দেওয়ার জন্য ইউনিটি ফোরাম আওয়াজ কিন্তু তুলেছে এবং আগামীতেও তুলবে। এই ভিডিও বার্তার মাধ্যমে ইউনিটি ফোরাম তাদের দাবিগুলি কিন্তু স্পষ্ট করেছে। এখন দেখার বিষয় সরকার এই বিষয় নিয়ে কি পদক্ষেপ নেয় এবং কবে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পান। এই লড়াই ইউনিটি ফোরাম সমস্ত কর্মচারীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান কিন্তু জানিয়েছেন। আমাদের সকল কর্মচারী বন্ধুরা প্রত্যেকেই কিন্তু ঐক্যবদ্ধ থাকতে অবশ্যই হবে, কারণ এইটি একটি আমাদের নৈতিকতার কিন্তু আমাদের ন্যায্য অধিকার এবং নৈতিক জয় অবশ্যই আসবে আমাদের সকল কর্মচারী বন্ধুদের, কারণ এটা আমাদের দীর্ঘদিনের দাবি, এটা আমাদের মৌলিক অধিকার। ডিএ কোনো দয়ার দান নয়। সকল কর্মচারী বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করেন এবং তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে কিন্তু সরকার। এবং শুধু সরকার বঞ্চিত করছেন না, বিভিন্ন রকম টাকা ডিএর বকেয়া দিয়ে ডিএ না দেওয়ার যে বিভিন্ন রকম ছলা কৌশল কিন্তু অবলম্বন করছে। অথচ এই সরকারই বিভিন্ন এই টাকা, জনগণের টাকা নিয়ে তারা কিন্তু নয়ছয় করছে বিভিন্ন খাতে। তাহলে সরকারি কর্মচারী, যে কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের পরিশ্রম করে সরকারের বিভিন্ন কাজকর্ম সুন্দরভাবে পরিচালনা করছে, সেই কর্মচারীকেই কিন্তু বঞ্চিত করছে রাজ্য সরকার, যেটা কিন্তু সম্পূর্ণ অন্যায়। তাই এই বিরুদ্ধে প্রতিবাদ চলবে এবং তার সাথে সাথে ইউনিটি ফোরামের যে ঐক্যবদ্ধ লড়াই সেটা কিন্তু অবশ্যই চলবে। আর আমাদের প্রত্যেকেরই আশা, আমার সকল কর্মচারী বন্ধুদের প্রত্যেকেরই আশা রয়েছে যে সুপ্রিম কোর্টের গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে এবং বিচারপতি দ্বয়, মাননীয় বিচারপতি দ্বয়ের যে মন্তব্য বা তাদের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে সুস্পষ্ট একটা ধারণা পাওয়া যাচ্ছে যে এই মামলার জয় কিন্তু কর্মচারী বন্ধুদের পক্ষেই যাবে এবং এই মামলার রায় কর্মচারী বন্ধুদের পক্ষেই যাবে। তার কারণ কর্মচারী বন্ধুরা তাদের দীর্ঘদিনের দাবি এবং ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, আজ নয়, বহুদিন ধরে। তাই এর একটি সুরাহা নিশ্চয়ই আসবে আগামীতে এবং সেই দিকে, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের সকল কর্মচারী বন্ধুদের চোখ থাকবে সুপ্রিম কোর্টের সেই গুরুত্বপূর্ণ রায়ের দিকে। এবং তা আপনারা প্রত্যেকেই জানেন 26শে আগস্ট এর শুনানি রয়েছে, পরবর্তী শুনানি, এবং আশা করা যায় এই শুনানি আর বেশি দিন দীর্ঘায়িত হবে না, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই শুনানি শেষ হবে এবং এই শুনানির শেষেই কিন্তু রায়দান হবে এবং রায়দান কিন্তু আশা করছি আমরা প্রত্যেকেই যে কর্মচারী বন্ধুদের পক্ষেই যাবে। এই একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি পেয়েছিলাম, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদেরকে শেয়ার করলাম। ধন্যবাদ।